নমস্কার, কেমন আছেন? আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এখন কাজে বেরিয়ে যাচ্ছেন, এখনও কিন্তু অনেকটা অন্ধকার আছে এখানে, এখনও অন্ধকার থাকে। তার আগে কিন্তু মেয়ে চলে গেছে, তাহলে কত রাত থেকে উঠে স্নান করে সে যায়। এই দেখুন সামনে ফ্ল্যাটে আলো জ্বলছে, কিন্তু উপরের দিকে দেখুন কত অন্ধকার। আর এখন কটা বাজে? সাড়ে ছটায়, কিন্তু কতটা অন্ধকার এখনও আছে। সামনে ফ্ল্যাটে আলো জ্বলছে বলে মনে হচ্ছে। তারপরে আমি চলে এলাম, পিউ উঠে পড়েছে, এখানে বিছানা গুছোতে চলে এসেছি। এখনও কিন্তু এরা গায়ে দেয়, যেহেতু এখনও কিন্তু ঠান্ডা নেই, ফ্যান চলে। আর ফ্যানটা আমাদের কিন্তু এতটা স্পিড হয়ে গেছে, ওইটা কমা আর বেশি করার ওইটা একদম অটোমেটিক হয়ে গেছে, তাই কিন্তু ঠান্ডা লাগে। আর দেখুন এই যে চাদর, পিউর পছন্দ সে কার্টুন চাদর। এখানে দেখুন চলে এসেছি নিজেদের মতন একটু কাজ করতে। একটু আগে চা খাবো, তারপরে এদিকে রান্নাও বসিয়ে দেবো। আমি কিন্তু নাইটি চেঞ্জ করেছি, দেখুন ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আগে একটা আলাদা নাইটি পরেছিলাম, তো ভাবলাম ব্রাশ করেছি যখন একদম নাইটি চেঞ্জ করে নিই, তাহলে রান্নাঘরে আসতে সুবিধে হবে। তো আমি কিন্তু কাপড়টা চেঞ্জ করে এখানে ভাতও বসিয়ে দিচ্ছি, যেহেতু পিউ স্কুলে যাবে তাড়াতাড়ি। আর একটু চাও পাশে করছি। আসলে পিউ আমাদের খায় কিন্তু খুব কম, কিন্তু কি বলুন তো, কম হোক বা বেশি হোক রান্না তো করতেই হবে, তাই না? আর আমি কালকে যে বাজারগুলো নিয়েছি সেগুলো এখনও কিন্তু বাজার আমার ঢালা হয়নি। তো দেখুন চিনিকে এমনি আগে একটু দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি ডাব্বা করে করছি। আর বাকি সেদিকেও একটু কাজ করছি। এই যে মশলাদানিটা দেখুন এখানে রেখেছি, কেন বলুন তো, মোবাইলটা কিন্তু সেই জায়গাতে আমি রেখেছি। তো মোবাইল রাখাই আমার কিচেনে না অনেকটা অসুবিধে। তাও দেখুন বাইরের আলো পড়েছে বলে কেমন ঘোলা ঘোলা ছবি দেখা যাচ্ছে। আসলে মোবাইল রাখার আমার একদম সুবিধে নেই। যাই হোক, পিউর জন্য এত সুন্দর ডিজাইনের চিনির পরোটা বানাচ্ছি। আসলে হয়ে গেছে আজকে ডিজাইনটা তেড়া, তাই বলছি এত সুন্দর ডিজাইন। এখানে একটা প্যাক বানিয়েছি, একটু দেখুন নিজের মতন, যেহেতু এখন আমরা তো সময় পাই না। তো তারপরে দেখুন একদম জামা কাপড় ধুয়েছি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি স্নান করে পিউকেও স্নান করিয়ে দিয়েছি। আর দেখুন তার চুলটা বেঁধে দিচ্ছি, পিউর চুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দেখুন। এই যে এইখানে সেইভাবে দূর থেকে একটু মোবাইলটা করেছি তো। দেখুন ওষুধ খাবো, তাই ওর বাবা বলেন কিন্তু যে কিছু খাবে। তো আমার পুজো হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা। আর দেখুন গুড় নিয়ে এসেছি, ললিন গুড়।
তো এইখানেও আমাদের বাঙালি দোকানে পাওয়া যায়, দামটা ডবল নেয় কিন্তু পাওয়া যায়। তো আমি একটাই এখন খাবো। আর সকালে করেছি তো হালকা ঠান্ডা পড়েছে বলে সেরকম হয়েছে। পিউর জন্য কিন্তু গরম গরম বানিয়ে দিয়েছি আমি এখন, দুপুরে তো বানিয়েছি আপনাদের দেখিয়েছিলাম। তো এখন একটা রুটি খেয়ে নিই। কীভাবে বাইরে রোদ দেখুন, আমরা এখানে বলি যে গরম গরম, এ দেখুন আমাদের ঠান্ডার সময়ও ঠান্ডা পড়ে না, এত গরম। তারপরে পুরো খোলা মাঠ একদম ওর জন্য।
চলে এসেছি স্কুল থেকে, এসে আলাদা কাজ করলাম। এখন জামা কাপড় শুকনো দেবো। আসলে শরীরটা ভালো নেই বলে কিছু ভালো লাগছে না। দেখতে দেখতে সরস্বতী পুজো এসে গেল। পিউকে স্কুলে দিয়ে এসেছি রোদে, মানে খুব আমাদের এখানে রোদ, আর পুরো খেলার মাঠটা দিয়ে যাই তো ওই জন্য পুরো রোদটা থাকে। ভেতর দিক দিয়ে গেলে একটু ইয়ে থাকে। রোজে যে কত জামা কাপড় থাকে বলার মতো নেই। এত জামা কাপড় ধোয়া তোলা গুছানো, আবার ওইগুলোকে পাট করে যে যার জায়গাতে রাখা, আর ছোট্ট ঘরের মধ্যে এইরকমই অসুবিধে হয়। মেয়ে চলে গেছে এক্সাম দিতে, বড় মেজোও চলে গেছে, ছোটোকেও স্কুলে দিয়ে এসেছি। একা একা নিজের হাতেই সবই করতে হয়। আর আজকে একটু শরীরটা ভালো লাগছে না, মানে জ্বর জ্বর লাগছে, গাটা গরম গরম লাগছে আমাকে। সেইভাবে কি খাবো বুঝতে পারছি না, খেতে তো ইচ্ছে করে না। এবারে এত ওষুধ খাচ্ছি, আর ওয়েট বেড়ে গেছে বলে ডাক্তারবাবু বললেন খাওয়াতে হয়নি, এটা ওষুধেই হয়েছে। কিন্তু সত্যি তো আমি খাই না বেশি, জানি না। ডাক্তারবাবু তো বলেছেন লং টাইম পুরো ওষুধ চালু রাখতে হবে। এত ওষুধের দাম, মানে কি করে সংসার চালানো হবে, মানে চিন্তায় মাথা খারাপ হয়ে যায়। শহরেই বুঝতে পারছেন তো, খাওয়া থেকে আলাদা খরচাটা বেশি ভরতে হয়। তো যাই হোক, এখন সব জামা কাপড় শুকনো করতে দিই, তারপরে আসছি। এসে ড্রেসটা চেঞ্জ করলাম, যেহেতু বাথরুমের কাজ ছিল সেসব করে। আর চুল দেখুন, মাথার চুল দেখুন পুরো একদম খালি হয়ে গেছে। আর গাটা গরম গরম লাগছে, শরীরটা আজকে ভালো লাগছে না। এক তো এত ওষুধ খেতে হবে, তারপরে খাবার ঠিক করে না খেলে তাও অসুবিধে আছে, কিন্তু মুখে খাবারই আমার ঢুকছে না। তো সঙ্গে থাকুন।
দেখুন শুকনো জামা কাপড় কোথায় রেখেছি, এই যে এখানে সোফাতে আমি জড়ো করে রেখেছি, এগুলোকে গুছিয়ে পাট করব। আর ওখানে সব জামা কাপড় দিয়ে এসেছি, তো এগুলোকে গুছিয়ে রেখে দেবো। এগুলো তো সব প্রেস করতে দেবো ওর বাবার জামাগুলো। এই তো জামা প্যান্ট, আজকে সব প্যান্টও ধুয়ে দিয়েছি। আর এগুলো আমাদের ডেলি ইউজ, এগুলো কোনো আমি প্রেস করি না, মিথ্যা কথা বলবো না। যেগুলো কটনের হয় সেগুলো করি, আর এগুলো তো সিল্কের, এটা করার কোনো দরকার নেই। তো যাই, এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে খাবো।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে চারটা পাঁচ দশ হয়ে গেছে, না চারটে বাজে, পুরো চারটে বাজে। আমি স্নান করে এলাম, সকালে তো স্নান করেছি, আবার স্নান করলাম। আর ঘরে ছিলাম, নাইটি পরেছিলাম, তো এখন স্নান করে আবার ড্রেসটা পরলাম, এসে তো আবার ইয়ে করব। আমার মোবাইলের লাইটটা একটু আলাদা লাগছে দেখুন। তো যাই হোক, স্নান করলাম মানে কালকে বৃহস্পতিবার আছে, শ্যাম্পু করব না, তো এখন শ্যাম্পু করলাম। আর শুক্রবার আছে, বৃহস্পতিবার হবে না। তো যাই হোক, এখনই শ্যাম্পু করলাম, চারটা পেরিয়ে গেছে। আর ক্যামেরার বাইরে আমি অনেক কাজ করেছি, সেটা হলো কালকে যে মুদিখানার মার্কেট করেছিলাম, সে মুদিখানা মার্কেটগুলোকে গুছিয়ে তুলে রেখেছি। আর এই জামাটা পরবাকে কতটা পেট দেখা যাচ্ছে দেখুন। সেই আবার আজকে কিন্তু অনেক কাজও আছে, আজকে অনেক কাজ আছে। আমি গম সাফা করেছি, গম আনি, গমটাকে সাফা করে তারপরে আমি আমার মতন পিষতে দিই, ওরা কিন্তু নিজেরাও পিষে দেয়, আমি আর সেরকম পিষতে দিই না। গম সাফা করে রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাব। কাপড় রেখেছি, প্রেস করতে দেব। এই জন্য বললাম না, ক্যামেরার বাইরে আমি অনেক কাজ করেছি। আর সবসময় তো মোবাইলে ভিডিও চলে, ওই জন্য ফোনে চার্জও থাকে না, তো কিছু করার নেই। আমাদের তো ভিডিও দেখতে হবে, অনেকের ভিডিও দেখছি কিন্তু ওনারা আবার ভিডিও দেখতে আসছেন না, তো ভালো লাগে না। ওই জন্য যাদের ভিডিওগুলোকে দেখে যাব আমরা, তারাই একবার যদি দেখবে, আবার দুটো তিনটে ভিডিও হয়ে গেলে তারপরে আবার দেখবে। আর আমরা ওদের ডেলি ব্লগে ভিডিও দেখে আসছি কন্টিনিউ, তো ওই জন্য আর ভালো লাগে না। আর যারা বলেন যে আমার দুটো আইডি দিয়ে ভিডিও দেখুন, ওনারা কিন্তু দেখেন, দুটো আইডি দিয়ে দেখে দিলে দেখিয়ে দেয়, কিন্তু কিছু করার নেই, এই হলো মানে কথা। তো যাই হোক, সঙ্গে থাকুন। এখন চুলটাকে ভালো করে এ করে দিই। এখন চারটে বেজে গেছে, দুধটা গরম করব। আর কিচেনেও অনেক কাজ হয়েছিল, ফিল্টারওয়ালাকে ফোন করলাম, ফিল্টারে যে ওই ওয়্যার ইয়ে করেছে, সানডেতে করেছে, তো একটু একটু করে সারাদিন করে জল পড়ছে। আবার ফোন করেছি, জানি না কখন আসবেন।
এখন এখানে একটা মোবাইলে দেখুন ভিডিও চলছে, কত ক্লিপ মাথায়, কিন্তু আমার চুল এতটা পাতলাই দেখুন কিছুই হয় না, এগুলো তো হয়ই না, একদম এইটুকু ছোট্ট ক্লিপ হয় আমার, দেখেছেন এটা হয়। তো যাই হোক, পিউকে স্কুল থেকে আনতে যাব, তারপরে এসে আবার যাব শাড়িটা বিডিং করতে। তো বলেছেন করে দিবে তাড়াতাড়ি, আবার মার্কেট করার আছে, আজকে বুধবার আছে, একটু বিউটি পার্লারে যাব আইব্রো করতে, বাস অনেকগুলো কাজ আছে আজকে, আবার রান্না বান্না তো আছেই আছে। তো সঙ্গে থাকুন, এখন দুধটা গরম করে পিউকে আনতে যাব, ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। মশলা কিছু কিছু নিয়ে এসেছিলেন, কম পড়ে গেছিলো, আর আমি আবার নিয়ে এসেছি। এই মাসটা একটু প্রবলেম হয়ে গেছে, মানে আমি এক মাসেরই মার্কেট করে আনি, এক মাস তো পুরো ইয়ে করে করি না, একটু বেশিই থাকে। তো মশলাটা এবার এর বাবা করেছিলেন তো বুঝতে পারেনি, ওই জন্য কম হয়ে যাচ্ছে, যখন তখনই আনা হচ্ছে, এই জন্য আমি নিয়ে এসেছি। আর সয়াবিন, চিনি টিনি, তেল টেল সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখন মশলাগুলো রেখে দেবো। আমি তেজপাতা দেশের বাড়িতে গেলে অনেক নিয়ে আসতাম, কিন্তু কি বলুন তো এত লাগতো না, সবাইকে দিতাম, আর পাতা কালারটাও চেঞ্জ হয়ে যেত, ওই জন্য আর নিয়ে আসিনি। তো এখানকার দেখুন পাতাগুলো বেশ ভালো। এখনই দুধ গরম করব, তারপরে পিউকে স্কুলে আনতে যেতে হবে। জামা কাপড়ও আমার সব দেওয়া দিয়েছে, পুরো সারাদিন শুধু কাজই করে যাচ্ছি, শুধু কাজ করে যাচ্ছি। আর শরীরটা ভালো নেই বললাম, জ্বর জ্বর লাগছে। এবারে আমরা দেশের বাড়িতে কি করি, জ্বর টর হলে মাথা ধুই না, এ করি না, কিন্তু বুধবার ছিল বলে করেছি। আর আমরা ভাবি যতই ইয়ে করে ফ্রেশ হয়ে গরম জল করে চান করবেন, দেখবেন শরীর আরও ফ্রেশ লাগবে। আর কানেরটা চেঞ্জ করলাম দেখুন, আসলে স্নান করার আগে তার আগে একটা আলাদা কানের করেছিলাম, তো আমার খালি কানে ভালো লাগে না। আর সবসময় সেই বড় বড় যে কানের টানে ওইগুলো পরলে আমার কান একদম খারাপ হয়ে যায়, ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়। ওই জন্য আমি যখনই করি না কেন আমার একটু সোনারই বরং পরি, ছোটো হোক যেমনই হোক, কিন্তু সোনার হলে আমার কিছু হয় না। সিমাই নিয়ে এসেছি,
বলবে সিমাই আনতে আনতে, কিন্তু একবার করলে আর খেতে চায় না বাচ্চারা, তাহলে বুঝতেই পারছেন। তো যাই হোক, ভিডিওটা বড় হচ্ছে, আমি সব ঢেলে আসি, লেট হয়ে যাবে। দেখুন একদম বিকেলবেলা দেখিয়েছি, একদম বিকেলবেলা বাচ্চাদের ছুটি হয়ে গেছে, নিয়ে আসছি। আর এই জায়গাটা আমার ভালো লাগে ভিডিও করতে।
তো বন্ধুরা দেখুন নটার পরে এখন এক জায়গাতে যাচ্ছি, কেননা তখন বললাম না বিউটি পার্লারে গিয়েছিলাম, এত পরিমাণে ভিড় মানে বলার নেই। তো যাই হোক এখন চলে এসেছি। আমি এসে কাপড় চেঞ্জ করে নাইটি পরে তারপরে সব রান্নাও করা হয়ে গেছে, রুটি তরকারি যা যা করার আমার সব হয়ে গেছে। এখন মেয়েরা পড়ছে আধা ঘন্টা, তো আমি এই টাইমে যাচ্ছি, যদি হলো তো হলো, নাহলে পালিয়ে আসবো। কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার, ওই জন্যই আজকে করাটা মানে বেশি ইয়ে। তো যাই হোক তবু আমি গিয়েছিলাম, বললেন দেরি হবে, যেহেতু ওরা সব ছুটিতে চলে গেছে। তো যেখানে যেখানে ফোন করেছি আমার জানাশোনা সবাই বলেছেন কিন্তু অনেকটা লেট হবে। আমি ভাবলাম কেন বসবো, তার থেকে রান্না করে আসি। তো যাচ্ছি, আধা ঘন্টা হাতে টাইম নিচ্ছি, হলো ভালো, না হলো পালিয়ে আসবো। কেননা বৃহস্পতিবার শুক্রবারও পড়ে গেছে, করতে পারি না আমি। তো যাই হোক, না হবে না হবে, তাই না? তো এখন পিউর কিন্তু পড়াশোনা হয়ে গেছে, ও আছে, ওর বাবাও চলে এসছে, আর আমার সব রান্না হয়ে গেছে। আসি, খাওয়া দাওয়া হবে, বাসন অনেক হয়ে গেছে কিচেনে, এসে ধুবো। তো সাথে থাকুন।
দেখুন এই যে এখানে চলে এসেছি গণেশ পুজো, গণেশ ঠাকুর আমাদের আসছেন, যেহেতু গণেশ মাঘী গণেশ পুজো, গণেশের বার্থডে, তো নতুন বছরে কিন্তু এখানে গণেশ ঠাকুর আসছেন। গণেশ পুজো বলে কথা, বছরে প্রথম হলো গণেশ পুজো। আর দেখুন রাতের খাবার, এখানে ডিমের ভুজি ছিল, সব রকমের সবজি, একটা মিক্স তরকারি হয়েছে, আর এখানে কিন্তু মেথি শাকের ভাজিও করেছি। এত কিছু রান্না করে আমি বিউটি পার্লারে যাব বলে তাড়াতাড়ি করেছি, পরোটা করেছি আর ডিমের ভুজি ছিল। তারপরে এই দেখুন দিনের বেলা যে ভাত ছিল তাকেও কিন্তু আমি একটু পোলাও মতন বানিয়ে দিয়েছি।